আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক মেয়েদের একটি প্রশ্ন ছিল, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে মেয়েদের মুখে অবাঞ্ছিত লোম বা যেটাকে আমরা বলে থাকি হারসুটিজম, এই সমস্যা হওয়ার কারণ কি এবং এর পাশাপাশি অতিরিক্ত মুটিয়ে যাওয়ার কারণটা কি। তো বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়। এক সমীক্ষায় দেখা গেছে যে প্রায় পাঁচ থেকে দশ শতাংশ মহিলাদের পনেরো থেকে পাঁচচল্লিশ বছর বয়সের মধ্যে এই সময়টাতে তাদের মুখে অবাঞ্ছিত লোমের সমস্যা দেখা দেয় বা এই বিষয়গুলো পরিলক্ষিত হয়ে থাকে। আসলে কেন এই সমস্যা হয়ে থাকে আমরা প্রথমে কারণটা জানবো এবং এর চিকিৎসা পদ্ধতি কি সেটাও আমরা জেনে নেব। চলুন চলে যাই, আমরা প্রথমে কারণগুলো জানি। একজন মেয়ের পনেরো থেকে পাঁচচল্লিশ বছর বয়সের মধ্যে এই যে মুখে অবাঞ্ছিত লোম হচ্ছে, যেটাকে আমরা বলে থাকি হারসুটিজম, এই সমস্যা হওয়ার অন্যতম যে কারণ থাকে সেটা হচ্ছে কিছু হরমোনাল কারণ। তার মধ্যে অন্যতম কারণটা থাকে যদি কোনো মেয়ের শরীরে পুরুষালী হরমোনটা বৃদ্ধি পায় এবং মেয়েলি হরমোনটা কমে যায়, তখনই সমস্যা দেখা দেয়। মেয়েদের শরীরে মেয়েদের সমস্ত মেয়েলি যে ভাবগুলো থাকে এটা বজায় রাখার জন্য, এটা সুন্দরভাবে থাকার জন্য যে হরমোনটা কাজ করে সেটা হচ্ছে ইস্ট্রোজেন হরমোন। কিন্তু কোনো কারণে যদি মেয়েদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের পরিমাণটা কমে যায়, অপরদিকে পুরুষের শরীরে থাকে টেস্টোস্টেরন হরমোন, এই টেস্টোস্টেরন হরমোন লেভেলটা যদি বেড়ে যায় বা বৃদ্ধি পায়, তখন পুরুষের মতো মেয়েদের মুখে দাড়ি বা গোঁফ গজাতে পারে বা অবাঞ্ছিত লোম আসতে পারে। এটা হচ্ছে প্রথম নম্বর কারণ। দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটাও কিন্তু হচ্ছে আমাদের অনেক সময় দেখা যায় অনেকের জিনগত কারণে এটা হয়ে থাকে। অর্থাৎ যদি তার বংশগতভাবে পেয়ে থাকে, মা, দাদি, ফুফু, খালা এদের যদি করা থাকে, নানি, তাহলে দেখা যায় সেই জিনগতভাবে কিন্তু তার মুখে অবাঞ্ছিত লোম বা হারসুটিজম এই সমস্যাটা দেখা দিয়ে থাকে বা এই সমস্যাটা আসতে পারে। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটাকে বলা হয় pcos বা আমরা যেটা বলে থাকি মেয়েদের যে অন্যতম একটা সমস্যা পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এই রোগে যদি কোনো মেয়ে আক্রান্ত থাকে বা এই সমস্যা থাকে তাহলে দেখা যায় তাদেরও কিন্তু এই মুখে অবাঞ্ছিত লোম সমস্যা দেখা দিয়ে থাকে। চার নম্বর যে কারণটা থাকে, চার নম্বর কারণটা হচ্ছে যদি এমন অবস্থা হয় যে আমরা অনেক সময় দেখতে পাই যে কিছু কিছু মেয়ে বা মহিলারা আছেন তারা জন্ম নিয়ন্ত্রণ পিল সেবন করেন। এই জন্ম নিয়ন্ত্রণ পিলের যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকারক যে দিকগুলো থাকে সে কারণে কিন্তু অনেক সময় দেখা যায় তাদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের তারতম্য ঘটার কারণে তাদের মুখে অবাঞ্ছিত লোম চলে আসে বা এই সমস্যাটা দেখা দিয়ে থাকে। এটা ছাড়াও আরো কিছু কিছু ওষুধ আছে, মানে রোগ আছে, রোগের মেডিসিন যেটা আমরা গ্রহণ করি, যেমন অনেকে দেখা যায় মৃগী রোগের মেডিসিন সেবন করেন, আবার কখনো কখনো দেখা যাচ্ছে যে অন্য অন্য বিভিন্ন ধরনের মেডিসিন সেবন করার পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু মুখে অবাঞ্ছিত লোম আসতে পারে।
আর পাঁচ নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যদি কারো এমনটা হয় যে ডিম্বাশয় বা হরমোনাল গ্রন্থিতে যদি টিউমার হয় এবং সেই টিউমার থেকে যদি অতিরিক্ত পরিমাণে টেস্টোস্টেরন হরমোন বা পুরুষের যে হরমোনটা থাকে এটা যদি ক্ষরিত হয় বা উৎপাদন হয়, তাহলেও কিন্তু একজন নারীর শরীরে দেখা যাচ্ছে অবাঞ্ছিত লোম চলে আসে। এটা ছাড়া অনেক সময় আমরা আরো যে বিষয় দেখতে পাই সেটা হচ্ছে যদি কারো অতিরিক্ত ওজন বেড়ে যায় এবং তার শরীরে যদি ইনসুলিনটা সঠিকভাবে কাজ না করে এবং ইনসুলিনটা যদি তার শরীরে রিঅ্যাক্টিভ হয়ে যায়, অর্থাৎ যদি একেবারে অকেজো হয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের এই ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। এটা ছাড়া অনেক সময় দেখা যাচ্ছে হাই প্রেশার, রক্তে কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি, এই সকল কারণে কিন্তু এই সমস্যা দেখা দিয়ে থাকে। আর বর্তমান সময়ে মেয়েদের মুখে অবাঞ্ছিত লোম হওয়ার অন্যতম যে একটা প্রধান কারণ দেখা যাচ্ছে সেটা হচ্ছে মুখে অতিরিক্ত পরিমাণে কেমিক্যাল যুক্ত প্রসাধনী ব্যবহার করা। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক মেয়েরা আছে তাদের ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহার করার কারণে তার মধ্যে যে অতিরিক্ত মাত্রায় পারদ থাকে, এই পারদের ক্ষতিকর প্রভাবের কারণে ওই জায়গার যে লোমকূপগুলা আছে ওগুলা এমনভাবে ক্ষতিগ্রস্ত হয় যে পরবর্তীতে সেটা বাইরে বেরিয়ে আসে এবং মুখের বা মুখের যে ত্বকটা আছে এটা পুড়ে যায়, জায়গাটা লালচে হয়ে যায় প্রথম প্রাথমিক অবস্থায়, পরবর্তীতে এটা কিন্তু কালো হয়ে যায় এবং এই সমস্যা হওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে তাদের মুখে অবাঞ্ছিত লোম চলে আসে। এবার আসি এটা সমাধানের জন্য আমাদের করণীয় কি। তো স্বাভাবিকভাবে যে সকল মেয়েদের এই ধরনের সমস্যা থাকে তাদের অনেকের দেখা যায় যে তাদের ওজনটা কিন্তু অনেকের বেশি থাকে, অর্থাৎ তাদের ওজন দেখা যায় আশি থেকে নব্বই কেজি পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ উচ্চতা হয়তো পাঁচ ফিট বা পাঁচ ফিট দুই ইঞ্চি আছে, সেই তুলনায় ওজন আশি থেকে নব্বই কেজি হয়ে যায়। এই যে অতিরিক্ত ওজন, ইনসুলিনের কাজ করতে না পারা, হরমোনাল ইমব্যালেন্স, নানান কারণে যে সমস্যাগুলো হচ্ছে, এজন্য আমরা প্রাথমিক অবস্থা আপনাদের বলবো যে অবশ্যই আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে আনুন। আপনি ওজনটা যখন নিয়ন্ত্রণে আনবেন তখন দেখা যাবে যে আপনার এই ওজন নিয়ন্ত্রণে আনার মাধ্যমে আপনার শরীরটা ভারসাম্য লেভেল চলে আসবে। আর একটু নিয়মিত হাঁটাচলা করুন, শুয়ে বসে থাকার অভ্যাস পরিহার করুন, বাসার বাইরে যখন যাবেন একটু পায়ে হাঁটার ব্যবস্থা করুন এবং আপনি ঘরে কাজগুলো নিজের মতো করে করার চেষ্টা করুন, খাবার একটা পরিমিত পর্যায়ে খাবার গ্রহণ করুন, সুষম আকারে পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন, পরিমিত পর্যায়ে গ্রহণ করুন। অতিরিক্ত খাবার খাওয়ার অভ্যাসটা পরিহার করতে হবে, শুয়ে বসে থাকার অভ্যাস থাকলে এটা পরিহার করতে হবে এবং নিয়মিত তিরিশ থেকে চল্লিশ মিনিট ফিজিক্যাল এক্সারসাইজ করার অভ্যাস গড়ে তুলতে হবে। এবার আসি চিকিৎসা পদ্ধতিটা কি হতে পারে। স্বাভাবিকভাবে এই ধরনের রোগী যখন আসেন তখন দেখা যায় এদের অবস্থা বুঝে তাদের কিন্তু দুই প্রকারের মেডিসিন প্রয়োগ করা হয়। একটা হচ্ছে তাদের দেখা হয় যে ইনসুলিনের অবস্থাটা অকার্যকর হয়ে আছে কিনা, যদি অকার্যকর হয়ে ওঠে সেক্ষেত্রে মেটফরমিন জাতীয় যে মেডিসিন আছে সেটা ডায়াবেটিস রোগীদের দেওয়া হয়, সেটা ব্যবহার করা হয়। এবং যদি তাদের দেখা যায় যে হরমোনাল ইমব্যালেন্স চলে আসে, ইস্ট্রোজেন হরমোন লেভেলটা কমে যায়, সেক্ষেত্রে জন্মনিয়ন্ত্রণ পিল এটা কিন্তু দেওয়া হয়, কারণ এই জন্মনিয়ন্ত্রণ পিলের মধ্যে প্রচুর পরিমাণে ইস্ট্রোজেন হরমোন বৃদ্ধি পাওয়ার যে বিষয়টা থাকে সেটা কিন্তু হয়ে থাকে। অনেক বাচ্চার বাবা মা বা মেয়েদের গার্ডিয়ানরা বলেন যে আমার মেয়ে তো অবিবাহিত, তার তো এখন বিয়ে হয়নি, তাহলে তাকে কেন জন্মনিয়ন্ত্রণ পিল দেওয়া হচ্ছে? এর কারণ হচ্ছে এর মধ্যে ইস্ট্রোজেন হরমোনটা আছে, এটা তার মুখের অবাঞ্ছিত লোম দূর করতে কাজ করবে। আর যে মেটফরমিনটা দেওয়া হয় এটাও কিন্তু দেখা যায় যে তাদের এই যে যে ইনসুলিনের যে অকার্যকর অবস্থা, এটা যে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে কাজ করে থাকে। আর একটা বিষয় হচ্ছে যে মুখের যে অবাঞ্ছিত লোম চলে আসছে এটা দূর করার উপায় কি? অনেক ক্ষেত্রে দেখা যায় এই জন্য আপনার অনেক সময় পার্লারে যে ব্লিচ করেন বা ফেসিয়াল করে কিন্তু এটাকে রিমুভ করে থাকেন, অনেকে আবার শেভিং করেন বা ট্রিমিং করে থাকেন, এরকম একটা বিষয় থাকে। তো বিষয়টা হচ্ছে যখন আপনাকে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দেওয়া হবে অথবা দেখা যাচ্ছে আপনাকে এটা যাতে বৃদ্ধি না পায় সে ধরনের মেডিসিন যখন আপনি সেবন করতে থাকবেন, তখন কিন্তু আপনার নতুন করে কিন্তু আর কোনো লোম বা মুখে যে দাড়ি গোঁফ যেটা বলি এটা কিন্তু আর গজাবে না। কিন্তু যেটা হয়েছে সেটা যেতে আপনার তিন থেকে ছ মাস, এক বছর বা দু বছর পর্যন্ত সময় লাগতে পারে। এক্ষেত্রে অধৈর্য হলে চলবে না, ধৈর্য ধরে রাখতে হবে। অনেকে লেজার করতে চান, আপনার লেজারটাও করে নিতে পারেন। লেজারও কিন্তু দেখা যাচ্ছে যে এক একবার লেজার করলে আপনার প্রায় ত্রিশ শতাংশ মতো লোম এটা রিমুভ হয়ে যায়। এখন বিষয়টা হচ্ছে যে আপনার লোমটা দূর করার পাশাপাশি আপনি যদি মেডিসিন সেবন করার মাধ্যমে আপনি এই আপনার যে চিকিৎসাটা যদি কন্টিনিউ করতে থাকেন তাহলে একটা পর্যায়ে কিন্তু নতুন করে আর আপনার মুখে অবাঞ্ছিত লোম আসবে না এবং যেগুলো আসছিল সেগুলো লেজারের মাধ্যমে কিন্তু আপনি তুলে ফেলতে পারেন। এই জন্য অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে, আপনারা মনে করেন যে লোম তুলে ফেললে বা শেভিং করলে, ট্রিমিং করলে বা ব্লিচ করলে বা পার্লার থেকে তুললে হয়তো এটার পরিমাণটা বৃদ্ধি পাবে, অর্থাৎ এটা অতিরিক্ত পরিমাণে গজাতে শুরু করবে। আসলে এটা একদম সঠিক সিদ্ধান্ত না, এটা একটা ভুল চিন্তা ভাবনা। মূলত বিষয়টা হচ্ছে আমরা ট্রিটমেন্ট গ্রহণ করব, আর সবচেয়ে ভালো হয় লেজারের মাধ্যমে যদি আমরা এটাকে রিমুভ করতে পারি। তো এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।